গেছে গেছে আর আম্মু গেছে হাতে ডাক্তার তো কইছে হাতে ডাক্তার ইয়ের মধ্যে দোকান। তাই আম্মু এই কথা কই আর হারাইছিল হারাইছে। আমি তো গেছে, তাই যে ডাক্তার দোকান বন্ধ। তো সেলাম তাই হলে গিয়ে কইছে আমি বাড়ি যেতে বাড়িতে গেছি। বাড়ি যাওয়ার পরে বাড়ির দরজা খাড়ায় রয়েছি, বাড়ির দরজা খাড়াইছে, বাড়ির মধ্যে কেউ নেই, কারো সারা শব্দ নেই, ঘরের মধ্যেও কেউ নেই। তারা কইছে ঘরে হান্দে, তাই ঘরে হান্দে না, রাত চাপি তাও ঘরে হান্দা করাইছে, ঘরে হান্দাইছে। তারপর ভিতরে রুমের মধ্যে হান্দা করেছে, দরজা আছে না এরকম এরকম ফাঁক আছে, একটা আবজা দিছিল খাটের কোনার মধ্যে ফেট খাতা ছিল, এগুলোতে লইছিল। তো কই আনা বইতা কাই বইতার না বইতা জোর করে তো বইয়ে করেছে। তারপরে যাই কয় আর প্রেশার মাপ তো কয় তোর মা কইছে প্রেশার মাপে, তাই কয় প্রেশার মাপে তা মো কয় না যে তার লগ কত কই বেগে শুনছি আর মা তো কোনো প্রেশার মাপে তো কোন ও তোর মা কইছে তুই তাহলে শুনুস, তাই কই তা প্রেশার মাপাইছে। মাপানি আর এরকম গোল ইয়ে কেন আছে দেন সেটাতে বুক চাপা করছে, অন্য অন্য হরা লাইছে, অন্য বেশি তো ঘরে না অন্যের ভিতরে। তারপরে যাই কত ইয়া জামা উল্টা, তুই ইয়া জামা উল্টা তোর তো ইয়া অসুখ হলো তোর তো পেট ব্যথা করে, আর কেন অসুখ হলে পেট ব্যথা করে খাই তাহলে তো ওষুধ নিয়ে খাই, তো সমস্যা কি? কয় ধর তুই এটা হরে সমস্যা হয়ে যাবে, তো আমি ইয়ে করিলে পরীক্ষা করিলে চাই কি ইয়া আর কেন কিলে জামা উল্টাবেন কারণ কয় বড় ডাক্তাররা তো এরকম আলাদা করা ইয়ে পেটটা জামা উল্টে চায় কয় তো আর টান দি ধরে রাখছে যে কোনো রকমে ভারী দেখতেছি না, টান দিছে বাড়িতে গেলে টান দি ধরে জামাটা একটু গলা পর্যন্ত উঠেছিল।
এটা তো সন্ত্রাসী কায়দা, ছেলেটার থেকে চাঁদাবাজি করার জন্য ছেলেটার এখান থেকে তুলে নিচ্ছে।
যে এই অভিযোগটা খলিলের নামে আনা হলো যে পঞ্চম শ্রেণীর একজন মাসুম একেবারে ছোট্ট একটা বাচ্চাকে সে শারীরিকভাবে নির্যাতনের একটা অভিযোগ উঠেছে, এটাকে কিভাবে দেখছেন?
জি না, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আমার মতে যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে, এটা নাকি ঘটনা হয়েছে শুক্রবার, তো শুক্রবারে যদি ঘটনা হয়ে থাকতো, আমি তো এই এলাকার মেম্বার, সে আমার কাছে কোনো এই যে এরা আজ বলতো তো ভাই তো যে আপনার এলাকাতে আপনার এই যে লোকটা এই ঘটনা করছে, আমি মেম্বার হিসাবে এটা জানি না। এলাকার ময় মুরব্বী আছে, এই যে আমাদের কালাম স্যার আছে, আমরা তো এলাকায় এই সমাজে কিছু হলে দুই একটা এই শালির দরবার তো আমরা একসাথ হই, তো কই ওই হিসাবে তো কারো কেউ জানে না। এখানে আমার বিভিন্ন দল বল নির্বিশেষে আওয়ামী লীগ সব লোকজন এখানে আছে। আমরা চাই অন্যায় বিচার হোক, এটা সর্বোচ্চ শাস্তি হোক।
এলাকাতে বসে মিটমাট করার লাই চেষ্টা করতেছি, এখন গ্রমাতাল্লারা এটা মানে না। এর
জামাত আলারা কেন মানব?
হ্যাঁ,
জামাতের লোকরে মাইছে এই গুনটা, তো এটা বিচার হইতে হইব না?
আরো মাইক তো তোরে কই ভাই, এটা মাইক তো ওদেরকে সেরকম মাইক দিতে ভাই,
ও দেখলাম তো সেনাবাহিনীর মতো ফুটকি টুটকি লাল করিয়ে এলি।
মানে হেতে
বিশ্বাস কর
যে মাইয়া, হেতে যে মাইয়ারে বাসাতে বলাই নিল, ডাকি নিল, এইটার লাই কিছু না।
এইটা হেতারও দেয় এর লাইনে কইছি যে এটা তো দোষ হইলে যে আঙ্গে হারামিরা হেতে কিন্তু মাইয়ের বাসা থেকে তোর যেটা কই এটাও সঠিক।
হেতেরে যে গুনটা মাইছে গুনটা তো ধরেন না, এটা অবশ্যই বিচার অনেক দরকার, এটা তো ঠিক হয় না। কিন্তু হেতে যে মাইয়াটারে যে বাসাতে একা ডাকি নিল,
এইটার বিচার এই জন্য তুই এইটার আমরাও চাই এলাকাতে বিচার হইলে এত মাইয়ের কি জন্য বাসা খুলে ডাকি এটা তো
হ্যাঁ হ্যাঁ, মাইয়ারে যে বাসার মধ্যে ডাকলে এত তো জামাত করে, জামাতের লোক না এতে, এতে জামাতের লোক হইলে এত তো একটা ধরেন আপনার ইয়ে থাকার দরকার ছিল, একটা সচেতনতা তো ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ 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 না না হেত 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 ন দুধে দুইয়া কলসি পাতা ন হেত ন অন্যায় করছে হেত নে মাইয়ারে এবং মেয়ে তো কয় মেয়ের গাথা দিছে মেয়েরা আমি নিজে জিজ্ঞাসা করছি বুঝছ
তো মেয়েরা আপনি জিজ্ঞেস করছেন, মেয়েরা আপনারা তো বলছে মেয়ের কথা, তাহলে তো এটা
কইছে তো মেয়ে কইছে
আর মেয়ের মামলা লইছি নি?
মেয়ের মামলা হয়েছে, মামলা দুনুকে চলে।
মামলা তুমি চলে
হ্যাঁ এখন মেয়ের মামলা তো তো না অন অত তো হলানি হেতারা তো আসামি বুঝেননি ওখানে খলিল তো আইলেও ধরবি পুলিশ কারো করে মাপ নেই
বুঝছি। এখন ইয়া অন আমি একটা বিষয় ইয়ে করতেছি যে ধরেন এরকম শুনতেছি আর কি যে এরা মেয়েরে বেলে মিথ্যা অপবাদ দিল, মেয়েটা খারাপ, মেয়ের পরিবার খারাপ। তো এখন মেয়ের পরিবার যদি খারাপ হয়, এই মেয়ে নাবালক একটা বাচ্চা, এই তো শিশু বাচ্চা, এই তো সামনে বিয়ে শাদী আছে, যেহেতু এই মেয়ে মানুষ, তাতে একটা ভবিষ্যতের মধ্যে কলঙ্ক লাগাই দিল না।
100 বার আমি এখন মেয়ে খারাপ হলে মেয়ের জায়গায় আছে, আপনারা তো আর নাই কাম করছেন।
হ্যাঁ, আমরা তো এটা
মেয়ে খারাপ আই একবার না 1000 মেয়ে খারাপ, আপনি হারেননি মেয়েরে এইবার করি বাসার ডাকি নিতেন।
বাসার ডাকে না।
আপনি ডাক্তার আছেন, আপনি ডাক্তার চিকিৎসা করেন বাসায় নেন, আপনার গোষ্ঠীর মারে হুন্দাইছি আপনি কিনতেন তারপরে বাসার নেন, আপনার বউ নয় করো আপনি কিনতেন, আপনার যদি খারাপ উদ্দেশ্য না চান নেন কিনতেন।
হুম। এখন মনে হয় খলিলের বিরুদ্ধে মানববন্ধন হইবে একটা, ওই মানববন্ধনে আপনি থাকিয়েন, যেহেতু ওনারা আপনারা ডাকছে, তাহলে খলিলের বিরুদ্ধে একটা মানে মেয়ের পক্ষ থেকে একটা মানববন্ধন হইবে, ওই মানববন্ধনে আপনি থাকিয়েন। ওইখানে আমরা সরকার আসবো, ছাত্রদল, যুব দল, ওইখানে আমার গণ অধিকার পরিষদ, আমরা সবাই এখানে যাবো, ঠিক আছে?
আমি 100 বার আজ তোরা আইলে তুই ফোন দিস, I যাই না কেন তো আই কই বলে আরো মুখে ফোন দিছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না আপনি সচেতন, আপনি তো আপনি এলাকার মেম্বার হিসেবে যেহেতু ওনারা আপনি বলছেন ডাকে নিতে,
আমি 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 আঙ্গে কোনো অন্যায় করছি আঙ্গুরে না জানে কামটা করছি।
হ্যাঁ আমরা ওইখানের মধ্যে খলিলরে তারা মারছে, ওইখানের মধ্যে আমরা খলিলের বিচার সামু, মানে খলিলে তারা মারছে এর, হ্যাঁ, কিন্তু এই মেয়েটার সাথে যেটা হয়েছে এটার বিচার করতে হইব, এটার বিচার হোক।
হ্যাঁ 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 এইটার বিচার হোক, এইটার বিচার যে
হ্যাঁ, এই মানববন্ধনে আপনি এটা বলবেন শুধু।
100%, 100%, 100%।
হ্যাঁ, আপনার এই বক্তব্যটা আশা করি ঠিক আছে নি মেম্বার সাহেব?
ওকে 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 আল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমি হুমায়রা আয়েশা, আমি ওনার পরিবারের সেজো ভাবি। আমি আমার বলার ভাষা হারিয়ে ফেলেছি, কিন্তু আমি চাচ্ছি যারা এই সব অপকর্ম ও অত্যাচার, বর্বর অত্যাচার নির্যাতনের সাথে জড়িত হয়ে আমার ভাসুরকে এত বড় একটা ফাঁদে ফাঁদ ফেলে ওনারা মুক্তিপণ দাবি করেছে, আমি তার মিথ্যা অভিযোগের বিরুদ্ধে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
জি, আপনার কাছে একটা প্রশ্ন ছিল। এখানে একটা অভিযোগ উঠেছিল যে শিশু, যেই মেয়েটার কথা আসছে, সেই মেয়েটা এই দোকানে আসছে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু দোকানে না এসে তাকে বাড়িতে নিয়ে গিয়েছে, এরকম একটা অভিযোগ উঠেছে। আপনি যেহেতু তার পরিবারের একজন সদস্য, বাসায় অবশ্য বাড়িতে ছিলেন, আসলে এই শিশু বাচ্চাটা কি তাৎক্ষণিকভাবে এই বাড়িতে গিয়েছিল কিনা?
এরকম কোনো ঘটনা যদি ইতিমধ্যে রিসেন্টলি হয়ে থাকতো, তাহলে অবশ্যই আমি ওনার ঘরের পাশে ছিলাম, আমি অন্তত তার রেসপন্স পাইতাম, কিন্তু আমি এরকম কোনো রেসপন্স পাই নাই, এরকম কোনো মেয়েকেও দেখি নাই আসার পথে। হয়তো আসতে পারে, ওনার মেডিকেলে আসি হয়তো ট্রিটমেন্ট নিতে পারে, এ পর্যন্ত আমি জানি। এটা মিথ্যা ষড়যন্ত্র বানোয়াট, এটা নির্মূল করার জন্য আমি এলাকাবাসীর কাছে জোর দাবি জানাচ্ছি।